তো হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আজকাদের শিখাবো, আপনাদের শিখাবো যে snapseed দিয়ে কিভাবে একটি ফটো এডিট করা হয় অনেক সুন্দরভাবে। আমি একটা ব্যাকগ্রাউন্ড ফটো এডিট করে দেখাবো। প্রথমে আমরা অ্যাপসটে ঢুকিয়ে যাব। যদি অ্যাপস ডাউনলোড না থাকে তাহলে ডাউনলোড করে নেবেন। আমরা এখন snapseed অ্যাপে ঢুকলাম। ঢোকার পরে এখন ফ্লাক্স আইকনে ক্লিক করব। ক্লিক করার পরে যে কোনো একটা ফটো বেছে নেব। আপনার যেটা মনে হবে সেটাই আপনি বেছে নিতে পারেন, সমস্যা নাই। এখন আমি একটা এইটা বেছে নিলাম। নেওয়ার পরে টুলসে যাব। এই যে দেখেন নিচে টুলস দেখা আছে, ওখানে আমরা যাব। যাওয়ার পরে ক্লিক করব। ওখানে করার পর ওই যে লেখা আছে টুন ইমেজ, ওইখানে দেব। ওইখানে কিন্তু একটু সব রঙই আছে। এখন অনেক ধরনের রং আছে, দেখেন কিভাবে আমি রঙগুলো করি। এগুলো এভাবে আপনারা রং করবেন। করার পরে এইভাবেই আমাদের ছবি এডিট হবে।